ও মিয়া, ও মিয়া, কেমন আটেন? আমি চোখ পকেটে লিয়ে আটেন?
চোখ পকেটে লই আটবো না মাথায় লই আটবো? মে আমি কিস্তির স্যার জানেন না, এই এলাকা মানে রম দিছি। এ মে আমি তাহলে কিস্তি পাম না।
আরে ভাই শোনেন, আমার বউর ডেলিভারি চলে, আমি এখন যাই হলে।
আমার খারান খারান, আমি দৌড় দিলাম কে? এই ডেলিভারি বুঝি না, আমার টাকা কয়টা সাপ সাপ দেন খালি। আমার চাকরি দেন না, ওই ওই হারা ঘরে ই পামু, এই কিস্তি পামু, এই সব তো আর বন্ধ দেন। আমি এখন খারাইয়া টাকা কয়টা দেন। আমি ডেলিভারি বুঝি না, আমি টাকা কয়টা দেন। আমার চাকরি লই অনেক টান বাজছে, মাথা মাথা খারাপ, এখন টাকা কয়টা দেন।
ভাই আমার তো ওইদিকে ডেলিভারিতে যাওয়া লাগবে, আমার তো টাকা নাই এখন আপাতত। আমার এই সপ্তাহটা মাফ করা যায় না? মাফ করার আমি ওদিক দিয়ে টাকা দেবো, ডেলিভারি টাকা দেবো না আপনার কিস্তি টাকা দেবো? ও টুকো টুকো, থামেন থামেন, আমার বউর মাইতে টাকা আছে, হেন্দে আমি ওই ব্যবস্থা করে আইতেছি।
ডাইনেত বাবাত অজুহাত ওই যে চলবে না। আমি আমি আমার যে বউটা থাক না অন্যজনের টাকা থাক, এনতে টাকা দিয়ে এরপর পাড়া দেবে। আমি কিস্তির স্যার, আমি কিস্তি না দিলে আমার চাকরি থাকবে না। দেন না, ঘর সব বন্ধ, ওষুধ দিয়ে পলাইছে।